ঢাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও মজবুত করতে ঢাকা মহানগর পুলিশকে নতুন 20টি পেট্রোলিং গাড়ি হস্তান্তর করা হয়েছে। ধাপে ধাপে মোট 200টি গাড়ি ডিএমপির বহরে যুক্ত হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজধানীর নিরাপত্তা জোরদার করতে বেইলি রোডস্থ ডিএমপির হেডকোয়ার্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আনুষ্ঠানিকভাবে গাড়ির চাবি তুলে দেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর হাতে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, পুলিশের যানবাহনের স্বল্পতা দীর্ঘদিন ধরেই অনুভূত হচ্ছিল। এ কারণে 200টি গাড়ি ক্রয় করা হয়েছে। প্রয়োজনে আরও যোগ করা হবে। ডিএমপির এসব ডাবল কেবিন পিকআপ গাড়ি টহল কার্যক্রমকে করবে আরও শক্তিশালী। ভিড়াক্রান্ত রাজধানীর সংকীর্ণ সড়ক ও গুরুত্বপূর্ণ এলাকায় পুলিশের দ্রুত উপস্থিতি নিশ্চিত করবে। অনুষ্ঠানে আরও জানানো হয়, ঢাকার 50টি থানার মধ্যে 25টি এখনও ভাড়া ভবনে চলছে। পাঁচটি থানার ভিত্তিপ্রস্তর ইতিমধ্যেই স্থাপন করা হয়েছে এবং আরও দুটি থানার নির্মাণ কাজ শীঘ্রই শুরু হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হচ্ছে। সম্প্রতি রাজধানীতে ঝটিকা মিছিলও কমেছে, কারণ ইতিমধ্যে 244 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছে, নতুন গাড়ি পুলিশের কার্যক্রমকে গতি আনবে বটে, তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে মানবসম্পদ, প্রশিক্ষণ ও তথ্যপ্রযুক্তির সঠিক ব্যবহার সমানভাবে জরুরি।